আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো আটচল্লিশ ভোল্ট সতেরো এম্পিয়ারের একটি ব্যাটারি ব্যাগ তৈরি করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সতেরো এম্পিয়ারের সেল, সিলিন্ড্রিক্যাল সেল। ব্যাটারিকে আমরা ক্যাপাসিটি টেস্টের মাধ্যমে টেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিটি ব্যাটারি গায়ে ব্যাটারি ক্যাপাসিটি লেখা রয়েছে। বন্ধুরা এই ক্যাপাসিটিগুলো আমরা সাত এম্পিয়ার লোড দিয়ে তারপর পেয়েছি। বন্ধুরা প্রায় প্রতিটি ব্যাটারি এগারো এম্পিয়ার প্লাস ক্যাপাসিটি রয়েছে। যেহেতু আমরা এই ব্যাটারিগুলোকে সাত এম্পিয়ার লোড দিয়েছি এর জন্য একটু কম পাওয়া যাচ্ছে, কিন্তু আপনারা যখন রিয়েল লাইফে চার থেকে পাঁচ এম্পিয়ার লোড দেবেন তখন প্রায় এগুলো থেকে বারো এম্পিয়ার প্লাস ক্যাপাসিটি পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপাসিটি টেস্টারটি। বন্ধুরা আমরা এই ক্যাপাসিটি টেস্টারের মাধ্যমে সাত এম্পিয়ার লোড দিয়ে তারপর আমরা প্রতিটি ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করে নিয়েছি এবং প্রতিটি ব্যাটারি ক্যাপাসিটি প্রায় সেম রেখে তারপর আমরা ব্যাটারি প্যাকগুলো তৈরি করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি ক্যাপাসিটি টেস্টার। এই ক্যাপাসিটি টেস্টারের মাধ্যমে আমরা প্রতিটি ব্যাটারি সিঙ্গেল সিঙ্গেল এবং আমরা চাইলে যে কোনো ভোল্টের ব্যাটারি চেক করতে পারি, এক থেকে দুইশো ভোল্টের ব্যাটারি। বন্ধুরা আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব কম খরচে এই ব্যাটারি প্যাকগুলো বানিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল ব্যাটারিও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে একটি সিক্সটিন এস বিএমএস, বন্ধুরা টিডিটি ব্র্যান্ডের এইট ফোর এইট নাইন মডেলের বিএমএস, তিরিশ এম্পিয়ারের একটি বিএমএস সিক্সটিন এস। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা এই বিএমএসটি ব্যবহার করে একটি ব্যাটারি প্যাক তৈরি করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি বিএমএস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিএমএসটির মধ্যে একটি এনটিসি রয়েছে। এই বিএমএসটির মধ্যে মোট দুইটি এনটিসি রয়েছে। বন্ধুরা আপনারা চাইলে এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেল ক্যাপাসিটি টেস্ট করে নিয়ে তারপর আপনারা প্যাক তৈরি করতে পারবেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকেও প্যাক তৈরি করে নিতে পারবেন। প্রতিটি ব্যাটারিকে আমরা ক্যাপাসিটি টেস্ট করে প্রায় সেম ক্যাপাসিটির ব্যাটারি দিয়ে প্যাক তৈরি করে থাকি। বন্ধুরা আপনারাও চাইলে আমাদের কাছ থেকে সেম ক্যাপাসিটির ব্যাটারিগুলো নিতে পারবেন। প্রতিটি ব্যাটারি যদি আমরা পাঁচ এম্পিয়ার লোড দিয়ে ক্যাপাসিটি টেস্ট করি তাহলে আমরা প্রায় বারো থেকে সাড়ে বারো এম্পিয়ারের মতো করে ক্যাপাসিটি পাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা প্রতিটি ব্যাটারি ভোল্টেজ মেপে নিয়েছি। এখন আমরা এই ব্যাটারিগুলোকে এভাবে করে মোট আটটি ব্যাটারিকে এভাবে করে আমরা ভালো করে শক্তপোক্ত করে আটকে নিয়েছি। বন্ধুরা এখন আমরা এগুলোকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডার করে নেব। বন্ধুরা যেহেতু আমাদের কাছে স্পট ওয়েল্ডার খুবই ব্যয়বহুল হয়ে যায়, এই জন্য আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে এগুলো করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বেশিক্ষণ সোল্ডার না ধরে একদম অল্প সময় যাতে ব্যাটারিগুলো গরম হতে না পারে এরকমভাবে কানেকশনগুলো দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি সোল্ডার ব্যবহার করে তারপরে এই কানেকশনগুলো আমরা দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ভালো করে রাং খাইয়ে নিতেছি যাতে পরবর্তীতে ঝালাই করতে কোনো অসুবিধা না হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা অপর অপর প্রান্তে ওই সেম আগের মতো করে রাং খাইয়ে নেব। বন্ধুরা দেখতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিও শেষে আমরা বলে দিব এই ব্যাটারি প্যাকটি তৈরি করতে মোট কয় টাকা খরচ হয়েছে। প্রতিটি ব্যাটারির উপরে সোল্ডার করে নিয়ে তারপর আমরা তারের কানেকশন দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা প্রতিটি ব্যাটারির উপরে ভালো করে সোল্ডার করে নিচ্ছি। এরপর আমরা তারের মাধ্যমে প্রতিটি ব্যাটারিকে single single negative positive series করে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তারগুলোর মাধ্যমে আমরা প্রতিটি ব্যাটারিকে সিরিজ কানেকশন দেব। এখানে মোট আটটি ব্যাটারি রয়েছে। আটটি ব্যাটারিকে আমরা সিরিজে দিয়ে তারপর আরও আটটি ব্যাটারিকে আমরা সিরিজ করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ঝালাইগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এক প্রান্তে অলরেডি ঝালাই করে নিয়েছি এবং অপর প্রান্তে তারগুলো ছিলে নিয়ে শোল্ডার বসিয়ে তারপর ঝালাই করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুবই ভালো করে ঝালাইগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্তভাবে আমরা টেনে দেখতেছি। খুবই ভালো করে ঝালাইগুলো দেওয়ার পর অপর প্রান্তে দেখতে পাচ্ছেন খুবই ভালো করে আমরা সোল্ডার করে নিয়েছি। মোট এখানে আটটি ব্যাটারি সিরিজ করে নিয়েছি। যেহেতু আমাদের battery voltage three point three two ছিল, প্রতিটি ব্যাটারি মোট আটটি ব্যাটারি মিলে twenty six point five volt এরকম আসার কথা। তো এখন আমরা মাল্টিমিটারের সাহায্যে আটটি ব্যাটারি সিরিজ করে তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা twenty six point five volt এসে পড়েছে। তার মানে আমাদের ব্যাটারি প্যাকটি ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অপর আটটি ব্যাটারি আমরা ঠিক সেমভাবে কানেকশন দিয়ে নিয়েছি। এখন আমরা এই আটটি ব্যাটারির উপরে এই ব্যাটারি প্যাকটি বসিয়ে তারপর বিএমএস কানেকশন দিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বিএমএস এর কানেকশন দিয়ে নিয়েছি এবং ভালো করে র্যাপিং করে নিয়েছি। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন বিএমএস এর পিছনে ডাবল সাইডের টেপ লাগিয়ে নিয়েছি। এখন আমরা বিএমএসটি কানেকশন দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিএমএস এর তারগুলো আমরা কানেকশন ভালো করে দিয়ে নিয়েছি। এখন আমরা ডাবল সাইডের ফর্ম টেপগুলো উঠিয়ে নিয়ে অপর সাইডের আঠাগুলো উঠিয়ে নিয়ে তারপর আমরা বিএমএসটি ভালো করে বসিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বিএমএসটি শক্তপোক্ত করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে তারপর আমরা নেগেটিভ কানেকশনটি দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন নেগেটিভ কানেকশনটি দেওয়ার জন্যে আমরা দুইটি তার একসাথে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নেগেটিভ কানেকশনটি ভালো করে শক্তপোক্তভাবে দিয়ে নিয়েছি যাতে কোনো লুজ কানেকশন না থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা ব্যাটারি নেগেটিভ কানেকশনটি দিয়ে নিয়েছি। এখন আমরা এনটিসির তারটিকে ভালো করে ব্যাটারির সাথে আটকে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এনটিসির তারটিকে ভালো করে আটকে নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা এই প্রান্তে আমরা এনটিসিটিকে ভালো করে বসাতে পারতেছি না, এই জন্য আমরা অপর প্রান্তে এনটিসিটিকে বসানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা হিট প্রুফ টেপ দিয়ে তারপর এই এনটিসিকে বসিয়ে নিব। আমরা অলরেডি এনটিসিকে বসিয়ে নিয়েছি। এখন আমরা ব্যাটারির মূল ভোল্টেজ চেক করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিতে মোট ভোল্টেজ আছে ফিফটি থ্রি ভোল্ট। বন্ধুরা এখন আমরা এই ব্যাটারি প্যাকটিকে লোড টেস্ট দিয়ে দেখব ঠিকঠাক সব চলতেছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ক্যাপাসিটি টেস্টারের সাথে ব্যাটারি প্যাকটি কানেকশন দিয়ে নিয়েছি। এখন আমরা এক এম্পিয়ার লোড রেখে তারপর ক্যাপাসিটি টেস্টারটি অন করে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লোড ফিফটি টু ওয়াট। এখন আমরা লোড বাড়াচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন one point five ampere load দিয়ে দিয়েছি। অলরেডি আটাত্তর ওয়াট আমাদের লোড চলতেছে। এখন আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা two point five ampere load দিয়ে দিয়েছি। এখন আমাদের মোট একশো ত্রিশ ওয়াট লোড চলতেছে। আপনারা যদি কেউ চান আমাদের কাছ থেকে এরকম প্যাক বানিয়ে নিতে পারবেন। স্পট ওয়েল্ডারের সাহায্যেও আমরা প্যাক তৈরি করি। বন্ধুরা যদি আপনারা কেউ চান স্পট ওয়েল্ডারের সাহায্যে প্যাক তৈরি করবেন সেজন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
বন্ধুরা, মোট ষোলোটি ব্যাটারি তিনশো টাকা করে মোট আটচল্লিশশো টাকা। বিএমএস লেগেছে আমাদের বাইশশো টাকা এবং অন্যান্য খরচ যেমন টেপ, রাং, তার এগুলোর জন্য মোট পাঁচশো টাকা খরচ লেগেছে। বন্ধুরা, মোট ব্যাটারি প্যাকটি তৈরি করতে মোট সাত হাজার পাঁচশো টাকা লেগেছে। বন্ধুরা, আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে ব্যাটারি প্যাকগুলো বানিয়ে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।